হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনি কি সঠিক নিয়মে ট্রেডিং করতেছেন? অনেকেই কিন্তু ট্রেডিংটা শুধুমাত্র ইচ্ছে মতো করতেছে, সঠিক যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে ইউজ করতেছে না। আপনি কোন নিয়মে ট্রেডিং করতেছেন সেটা কিন্তু এই ভিডিওটা কমপ্লিট দেখলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব ট্রেডিং আসলে কত প্রকার মূলত এবং কোন ট্রেডিংটা কার জন্য বেস্ট, কিভাবে করতে হয় সেই প্রসেসগুলো দেখব। আশা করি এই ভিডিওটা আপনার ট্রেডিং জার্নিটাতে অবশ্যই ভালো ধরনের একটা নলেজেবল হবে। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কি সেই ট্রেডিংগুলো। প্রথম যে ট্রেডিংটা সেটার নাম হচ্ছে স্ক্যাল্পিং ট্রেডিং। আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন যে স্ক্যাল্পিং ট্রেডিং অনেক বড় বড় ট্রেডাররা করে থাকে এবং সেখান থেকে একটা প্রফিট নেয়। তো ওই ট্রেডিংটা আসলে কি? স্ক্যাল্পিং মানে হচ্ছে আপনি যখন কোনো ট্রেড নেবেন সেটা থেকে খুব দ্রুত যখন প্রফিট নিতে পারবেন খুব কম সময়ের টাইম ফ্রেমে, সেটাকেই স্ক্যাল্পিং ট্রেডিং বলা হয়। আমরা যদি বিস্তারিত দেখতে চাই, ধরেন কোনো কয়েনের আপনি একটা চার্ট বের করলেন এবং এই স্ক্যাল্পিং ট্রেডিংটা মূলত ফিউচার ট্রেডিং এর ক্ষেত্রে ইউজ করা হয় এবং কিভাবে ইউজ করা হয়, 1 মিনিটের যে টাইম ফ্রেম সেটাকে সিলেকশন করা হয়। খুব দ্রুত যেহেতু এখানে একটা প্রফিট নেওয়া হয় এবং 1 মিনিটের মধ্যে অবশ্যই ভালো ধরনের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আপনাকে চিহ্নিত করতে হবে। বেশিরভাগ কিন্তু এখানে যখন আপনি লংয়ে নেবেন তখন আপনাকে সাপোর্ট থেকে নিতে হবে এবং যখন আপনি কোনো ট্রেড শর্টের দিকে নেওয়া ট্রাই করবেন আপনাকে নিখুঁত একটা রেজিস্ট্যান্স লেভেল বের করতে হবে, সেখান থেকে আপনাকে শর্টের দিকে নেওয়ার লাগবে। তো এই ট্রেডিংগুলো মূলত খুবই কঠিন টাইপের এবং খুব বেশি রিস্কি হয়ে থাকে, যার কারণে এখানে ট্রেড করার ক্ষেত্রে বড় বড় ট্রেডাররা কি করে থাকে, আমরা যখন কোনো ট্রেড নিয়ে থাকি ক্রস এবং অ্যাসোলেট মোড আমরা কিন্তু ইউজ করে থাকি এবং এই স্ক্যাল্পিং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমরা অবশ্যই ক্রস যে মোডটা সেটা ইউজ করব। আর এটার মাধ্যমে কিন্তু আপনার যদি অ্যানালাইসিস ঠিক থেকে থাকে তাহলে খুবই কম সময়ের মধ্যে দেখা গেল 15-20 মিনিট বা 1 ঘন্টার মধ্যে আপনি একটা ভালো ধরনের অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন, যেটা কিন্তু হাই রিস্কিভাবে আপনাকে করতে হবে। তো অনেকেই বলতে পারেন যে আপনি যদি একটু বুঝিয়ে দিতেন আরো গভীরভাবে, তাহলে আমরা ধরেন যে আমরা কোনো একটা কয়েন সিলেকশন করলাম, আমরা 1 মিনিটের যে ক্যান্ডেলটা সেটা কিন্তু এখানে সিলেকশন করে নিলাম এবং আমরা এখানে যদি একটু আমরা এখানে সরাসরি কোনো কিছু আঁকিয়ে আপনাকে দেখাচ্ছি না, আপনি ট্রেডিং ভিউ অথবা বাইন্যান্সের মাধ্যমে বাইন্যান্সের চার্ট ইউজ করে আপনি এখানে নকশাগুলো আর্ট করতে পারেন। যেমন আমরা দেখতে পাচ্ছি এখান থেকে একটা কিন্তু রেজিস্ট্যান্স লেভেল আছে এবং এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা সাপোর্ট লেভেল আছে। তার মানে এই জায়গা থেকে সম্ভাবনা আছে বেশিরভাগ শর্টের দিকে আসার। খুব কম সময়ের মধ্যে আমরা কখনো দেখতে যাব না যে একদিনে কি হচ্ছে, এক সপ্তাহে কি হচ্ছে, আমরা দেখব যে এই 1 ঘন্টার মধ্যে কি হচ্ছে, যার কারণে মাঝে মধ্যে 1 ঘন্টার ক্যান্ডেলটা দেখে নিতে হবে যে এটা হয়তোবা বেরিশে আসতে পারে, মানে ডাউনের দিকে আসতে পারে, সেই হিসেবে সিলেকশন করতে হবে। এবং কয়েনটা যখন ওপেন করবেন আপনার এখানে ক্রস মোডটা সিলেকশন থাকবে, আপনার টোটাল ডলার থেকে ধরেন 1-2% দিলেন, বাকিটা ক্রস মোডে যেহেতু থাকবে যার কারণে লিকুইডেশন দূরে থাকবে এবং সাথে সাথে এক্ষেত্রে কি করা হয়, স্টপ লস ইউজ করা হয়। এবং এই স্ক্যাল্পিং ট্রেডিংটা আবারও বলতেছি শুধুমাত্র বেশিরভাগ ফিউচার ট্রেডিং এর ক্ষেত্রেই ব্যবহার করা হয়। সো ফ্রেন্ডস, আশা করি প্রথম যে ট্রেডিং বিষয়টা সেটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। পরের যে ট্রেডিংটা সেটার নাম হচ্ছে ডে ট্রেডিং। ডে ট্রেডিংয়ে আপনি চাইলে স্পট, চাইলে ফিউচার, যে কোনো কিছুই করতে পারেন। যেমন আমরা ধরেন কোনো একটা কয়েন সিলেকশন করলাম, সিলেকশন করে এখানে আমাদের অবশ্যই 1 ঘন্টা 15 মিনিট এই যে টাইম ফ্রেমটা সেটা সিলেকশন করতে হবে। যেমন এখানে 1 ঘন্টার টাইম ফ্রেম, 15 মিনিটের টাইম ফ্রেম, আমরা এগুলো ইউজ করব। ধরেন যে 15 মিনিটের টাইম ফ্রেম ইউজ করলাম, আমার মনে হচ্ছে মার্কেট এখান থেকে একটু হলেও ব্যাক দিবে, উপরের দিকে যাবে এবং আমার এই জায়গায় দেখতে পাচ্ছি সাপোর্ট, সাপোর্ট থেকে উপরের দিকে যাবে। আবারও আমি 1 ঘন্টার যে টাইম ফ্রেম সেটার দিকে লক্ষ্য করব, সেটার দিক থেকেও মনে হচ্ছে যে অবশ্যই মার্কেট 24 ঘন্টার মধ্যে সম্ভাবনা আছে উপরের দিকে যাওয়ার। এই যে 24 ঘন্টার মধ্যে মানে এক দিনের মধ্যে যে প্রফিটটা আপনি নিয়ে আসতে পারবেন, বা আপনি যেটাই করেন না আপনার যদি স্টপ লসও হিট করে যায় বা আপনার যদি লসও হয়ে যায়, এক দিনের মধ্যে যেটা আপনি করবেন 24 ঘন্টার মধ্যে, সেটাকেই বলে কিন্তু ডে ট্রেডিং। আশা করি এই প্রসেসটা খুব সহজে আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে ট্রেডিংটা সেটার নাম হচ্ছে সুইং ট্রেডিং। তো সুইং ট্রেডিংটা মূলত আসলে কি, ধরেন আপনি কোনো কয়েন এখানে সিলেকশন করলেন, সিলেকশন করে আপনি এই জায়গায় 3 দিন থেকে 7 দিন বা সর্বোচ্চ 10 দিনের মধ্যে যে প্রফিটটা নিয়ে আসতে পারবেন সেটাকেই সুইং ট্রেডিং বলা হয়। এবং এক্ষেত্রে বেশিরভাগ 1 ঘন্টা, 4 ঘন্টা এবং একদিনের যে টাইম ফ্রেম সেগুলো ইউজ করা হয়। প্রথমত একদিনের যে টাইম ফ্রেম সেটা ইউজ করে দেখা হয় যে আগামী 7 দিনে মার্কেট উপরের দিকে যাবে নাকি নিচের দিকে আসবে, বা আগামী 10 দিনে মার্কেট উপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে। এক্ষেত্রে 1 ঘন্টার টাইম ফ্রেম থেকে একদিনের টাইম ফ্রেমকে এখানে সংযুক্ত করে মার্কেট আপনার সঠিক analysis, technical analysis, fundamentally analysis অনুযায়ী একটা সিলেকশন করা হয় এবং এই যে 3 থেকে 7 দিন বা 10 দিনের মধ্যে আপনি একটা সিকিউরিটি নিয়ে প্রফিট নিয়ে আসতে পারবেন সেটাকেই সুইং ট্রেডিং বলা হয়। এবং এক্ষেত্রে বেশিরভাগই কিন্তু স্টেপ বাইং বা ডিসিএ মেথডগুলো ইউজ করা হয়। অর্থাৎ আপনি যেই প্রাইজে কিনলেন সেই প্রাইস থেকে যদি মার্কেট নিচের দিকে আসে সেখানে আবার কিনবেন। ধরেন এক্ষেত্রে 50% 60% যখন ডাউন আসবে তখন একবার কেনা হয় এবং আরও যদি মার্কেট ডাউনের দিকে যায় সেখানে কেনা হয়। তারপরে এভারেজ যখন একটা প্রাইজে চলে আসবে যেখানে আপনার খুব সহজেই প্রফিটটা আসবে, সেটাকে এই 3 থেকে 7 দিনের মধ্যে প্রফিট নিয়ে আসাটাকে সুইং ট্রেডিং বলা হয়। আশা করি এই প্রসেসটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। সর্বশেষ যে বিষয়টা, সেই ট্রেডিংটার নাম হচ্ছে ইনভেস্টমেন্ট ট্রেডিং। তো এই নামটা শুনে অনেকেই ক্লিয়ার বুঝতে পারবেন যে ইনভেস্টমেন্ট ট্রেডিংটা আসলে কি। ধরেন কোনো কয়েন আপনি সিলেকশন করলেন এবং এক্ষেত্রে একদিন থেকে 7 দিনের যে টাইম ফ্রেম সেগুলোকে ইউজ করা হয় এবং এই কয়েনটার সঠিক রিসার্চ, মার্কেট সেন্টিমেন্ট এবং মার্কেটের যে নিউজগুলো আছে, ফান্ডামেন্টালি যে নিউজগুলো আছে, আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস সমস্ত কিছু ইউজ করে একটা কয়েন কতটুকু স্ট্রং, ওই কয়েনের ব্যাকএন্ড আসলে কি কি আছে এবং ওই কয়েনটা ভবিষ্যতে কতটুকু কি করতে পারে, সমস্ত কিছুর উপর নির্ভর করে ভবিষ্যতের জন্য অর্থাৎ 6 মাস 1 বছরের জন্য, লং টাইমের জন্য দেখা গেল 3 মাস থেকে 1 বছরের জন্য কিন্তু কয়েনটা রেখে দেওয়া হয়। এবং সেক্ষেত্রেও কিন্তু ডিসিএ যে মেথডটা অর্থাৎ স্টেপ বাইং যে মেথডটা সেটা ইউজ করে অনায়াসে 2 গুণ 3 গুণ প্রফিট যখন চলে যাবে দীর্ঘ সময় পর, তখন সেটা বুক করে নেওয়াটাকেই ইনভেস্টমেন্ট ট্রেডিং বলা হয়। আশা করি ইনভেস্টমেন্ট কথা অনুসারে এবং এই বিষয়গুলো অনুসারে আপনারা বুঝতে পারছেন। এবং এই যে ট্রেডিংটা, এটার ক্ষেত্রে কিন্তু কখনোই ফিউচার ট্রেড হয় না। এই ইনভেস্টমেন্ট ট্রেডিংটা স্পটেই হয়, অর্থাৎ আপনি কয়েনটা কিনে ইনভেস্ট করে রেখে দিলেন, দাম কমবে আবার কিনলেন, এই যে একটা এভারেজ করলেন, লং টাইমের পর আপনি সেটাকে সেল করে দিলেন ইনভেস্টমেন্ট অনুসারে, সেটাকে ইনভেস্টমেন্ট ট্রেডিং করা হয়। এই মোট চারটা ট্রেডিংয়ের মধ্যে আসলে আপনি কোনটা ট্রেডিং ইউজ করতেছেন, আপনি কি ঠিক মতো নিয়ম মেনে ট্রেডিং করতেছেন কিনা, বা কোন ট্রেডিংটা আপনার সবচেয়ে বেস্ট লাগতেছে, কোন ট্রেডিংটার মাধ্যমে আপনি সফলতাতে পৌঁছাইতে পারবেন বা পৌঁছাইছেন বলে মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমরা আরও ক্লিয়ার হব আপনারা বর্তমানে কি লেভেলে আছেন। সো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা রাখতেছি ভিডিওটার মাধ্যমে আপনাদের কিছু ইনফরমেশন দিতে পারলাম এবং এই ভিডিওটা অবশ্যই আপনার ট্রেডিং জার্নিতে কিছু হলেও নলেজেবল নিয়ে আসবে এবং ভবিষ্যতে ট্রেডিং বিষয়গুলো জানতে আরও ক্লিয়ারলি হাই লেভেল পর্যন্ত যাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন। মাঝে মধ্যে টেলিগ্রামে আমাদের সিগন্যাল প্রোভাইড করা হয়। আপনি যদি আগে থেকে ট্রেডার হয়ে থাকেন তাহলে কিন্তু সেই সিগন্যালগুলো ফলো করতে পারেন চাইলে, মন চাইলে। অবশ্যই নিজের রিসার্চ অনুযায়ী করবেন। সো আশা রাখতেছি আপনারা সকলেই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন, কারণ আপনারা ভিডিওতে লাইক দিলে আমার মোটিভ বাড়ে আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার। আশা রাখতেছি সকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।